এই দেখেন পানি নাই, মানে এমন একটা সমস্যা ভাই বোনেরা, আপনারা কোনো সময় বাড়ি করতে যায় না আর বাড়ির মালিক হতে যায় না। যে সমস্যা, কালকে পানি দিতে আসছিলাম ছাদে, দেখি পানি লাইন খোলা, বুঝছেন? এই দেখেন পানি লাইন। আন্টির এত সমস্যা, এত ঝামেলা, কি করে বলবো যে বলার মতন ইয়া নাই। এই এদিকে কাঠ মিটার, মানে দুই দিন ধরে সমস্যা, কারেন্ট থাকে না বাসাত,
Five
সমস্যা দিতেছে, আইফেজের সমস্যা দিতেছে, কত সমস্যা। এফদা ইয়া বাড়াইটার আর কারেন্ট চলে যায়, তারপর মানে এমন সমস্যা যে ওরার কারেন্ট পাশের বাসার বিল্ডিংয়েও থাকলো আমাদের বিল্ডিংয়ে থাকে না, মানে আমাদের বাসা তো থাকে না, নিচতলা বাসা তো থাকে না, বুঝছেন? এত ঝামেলা আন্টির। তারপর এ প্রেশার উইটা শুয়ে রইছে বিছনায়, তাও বিছনায় শুয়ে যে রইছে তা না, সারা রাত ঘুমাইছে না। এই ঘুম থেকে ওইটা দেখেন যায় পিঠা মানায়া হাজির প্রেশারের মধ্যে। আমরা পারি না, কি করুম? আমার নাম সোহাগী, আর আমাদের বাসায় একটা মেয়ে থাকে, এটার নাম শিফা। শিফা কালকে গাছে পানি দিতে আসে, এই অবস্থা দেখছে, মানে বাড়াও বাড়াইটাও চলে গেছে, বাসে এমন একটা অবস্থা করে দিয়ে গেছে বলার বাইরে। মানে এত নোংরা কারো বাসা হয় কিনা জানি না, কিন্তু আমাদের বাসায় এত নোংরা করে দিয়ে গেছে। তারপর আবার মুখে মুখে চুফা করে বিড়ি, বুঝছেন? মালিকে বলছে যে বাসাটা এত নোংরা করে দিয়ে গেছেন, বাসাটা একটু পরিষ্কার করা দরকার আছে না? এই মহিলার মুখে মুখে চুফা করা শুরু করছে, বুঝছেন? আবার আন্টির ইয়া যেদিন কাঠমিটা লাগাইতে আসছে, ওরা তো লাগাই না, মালিককে দিবে, মানে মালিকের উপরে ভরসা দিয়ে বসে থাকে, বুঝছেন? তারপর আরেকজনের চারতার ফ্রিজ ইয়া তার ইয়া হয়ে গেছিলো, আগুন ধরে গেছিলো নাকি, এটা দিয়ে মানে বলতেছে যে মালিক এটা ঠিক করে দিবে।
নষ্ট নষ্ট হয়েছে, নষ্ট হয়ে
কেন হেরা ফ্রিজটা হেরা ঠিক করতে পারে না? এটা মালিকের কাছে বলার কি আছে বলেন তো? মানে এটা মালিকের কাছে বলতেই হবে উনি, না হলে হয় না। মানে এত ঝামেলা,
সারা ফাইলটা দেখা, তবে দেখা তো।
এমন অবস্থা। আন্টির মাথায় চাপ পড়ে রয়েছে। চান আপনারা কিন্তু মা বাসার মালিক হতে যান না, নাইলে বুঝবেন বাসার মালিক হতে যে কত কষ্ট। আমি না বুঝতেছি, আর আন্টি, আমি খালি দাঁড়ে দাঁড়া আন্টির কষ্ট খালি দেখতেছি। কি করবো, আমি কি বাসার মালিক যে আমি একটু সাহায্য করবো, হিডা হিডা করুম? আমি তো কিচ্ছুই করি না, যা করে আন্টি করে, বুঝছেন? মানে বিদেশ গেলেও সমস্যা, বাপের বাড়িতে গেলেও সমস্যা, ওইখানে গেলেও সমস্যা, মানে এত সমস্যা আন্টি।
মানে কি বলবো, বিদেশ গেলে এ ফোন আফা, এ সমস্যা আফা, ওই সমস্যা আফা, ইয়া বিচিন নষ্ট হয়ে গেছে গা আফা, বাথরুম সমস্যা হয়ে গেছে আফা। আচ্ছা, বাথরুমে কি কেউ টিস্যু ফালায় বলেন তো? এই টিস্যু ফালাইতে ফালাইতে বাথরুমটা আটকেই দিচ্ছে। এটা মালিকের কাছে বলতেছে যে বাথরুম আটকে দিচ্ছে, বুঝছেন? তারপর বিসিন নষ্ট হয়ে গেছে গা, হেরা ঠিক করতে পারে না বিসিন? হেরা কি হেরা অত বছর ধরে থাকতেছে, হেরা কি বিসিন ঠিক করতে পারে না? প্রথম হইলে বা একটা কথা ছিল যে প্রথম আসছি বিসিনটা নষ্ট হয়েছে এর জন্য ঠিক করে দিবে না, মানে এত বছর হয়েছে তাদেরও জিনিসপত্র আন্টিটি ঠিক করতে হইব। অন্য কোনো মালিকে কি এই জিনিসটা দিবে বলেন তো? যে ইয়া ঠিক করব বা ইয়া করব, হেরা দিয়ে যাবে যারটা যার ঠিক করে, নাইলে বিদায় হন। কিন্তু আন্টি কোনো সময় হেরা ইয়ারতে দেয় না, গাছের ফল ফুল সব জিরে মানুষ দিয়ে দিবে, আমরা হাইতে পারি না, বুঝছে? এমন একটা অবস্থা, কি বলবো আপনাকে। একদিনকার বিসিন বাইরের ফাইবিয়া ছাকনির মধ্যে ময়লা আটকে গেছিল, পানি যায় না, এটাও জানাই দিছে, বুঝছেন? এমন একটা অবস্থা। আবার টাঙ্কি পরিষ্কার করা হয়েছে, এর টাঙ্কি দিয়ে বন্য গন্ধ করে। তো বলেন তো কি করা উচিত তাদেরকে? আমরা আসছি, আন্টি সাথে সাথে বাড়ির থেকে আসতে যায়, মনে হয় দুই দিনও থাকতে পারছে না, সাথে সাথে আইসা করছে, আইসা তাড়াতাড়ি পানি চেক করছে, কিন্তু পানিতে যদি বলতে একটা গন্ধ তাই, মানে একবারই গন্ধ নেই পানিটার মধ্যে, বুঝছেন? এমন একটা বাজে অবস্থা। তারা খালি মানে মিথ্যা কথা ছাড়া কুছতেই নেই, মানে ওরা চায় মালিকে সবটা ঠিক করে দিবে, মানে নিজেরা না। কাঠ মিটার ঠিক করবে, এটাও কি মালিকের দিতে হইব বলেন তো? এটা মালিকে দিতে হইব। পাঁচশো টাকা দিব যে হ্যাঁ কাঠটা ইয়া বলে দিব, পাঁচশো টাকা দিব, তাতে এরা শৈল পুড়ায় বলেন। মালিকের এ সমস্যা সার, মানে এতদিন জানে মালিকের কি অবস্থা আন্টির, বল বলার বাইরে কি বলবো আপনাদেরকে যে আন্টির এ সমস্যা, মানে যে দেখবে হেই কষ্ট পাবে, বুঝছেন?
বাস আর বাসা ভাড়া দিয়ে চলে যায়।